অনন্ত করুণাময় পরম দয়ালু allah র নামে শুরু। নিশ্চয় আমি তাওরাত অবতীর্ণ করেছিলাম, ওতে ছিল পথনির্দেশ ও আলো। তদানুসারে ইহুদিদের বিধান দিত নবীগণ, যারা ছিল allah র অনুগত, এবং বিধান দিত রব্বানীগণ ও বিদ্বানগণ, কারণ তাদেরকে allah র কিতাবের রক্ষক করা হয়েছিল এবং তারা ছিল ওর সাক্ষী। সুতরাং মানুষকে ভয় করো না, আমাকেই ভয় করো এবং আমার আয়াতসমূহ যথসামান্য মূল্যে বিক্রি করো না। allah যা অবতীর্ণ করেছেন তদানুসারে যারা বিধান দেয় না তারাই কাফির। আমি তাদের জন্য ওতে বিধান দিয়েছিলাম, প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত এবং জখমের বদলে অনুরূপ জখম। অতঃপর কেউ তা ক্ষমা করলে ওতে তারই পাপ মোচন হবে। allah যা অবতীর্ণ করেছেন তদানুসারে যারা বিধান দেয় না তারাই জালিম। মারিয়ম পুত্র ঈসাকে তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সমর্থক রূপে ওদের পশ্চাতে প্রেরণ করেছিলাম এবং তাকে দিয়েছিলাম ইনজিল। ওতে ছিল পথের নির্দেশ ও আলো, তার পূর্বে অবতীর্ণ তাওরাতের সমর্থক রূপে এবং মুত্তাকিদের জন্য পথ নির্দেশ ও উপদেশ রূপে। ইনজিল অনুসারীগণ যেন allah ওতে যা অবতীর্ণ করেছেন তদানুসারে বিধান দেয়। allah যা অবতীর্ণ করেছেন তদানুসারে যারা বিধান দেয় না তারাই ফাসিক। আমি তোমার প্রতি সত্যসহ কিতাব অবতীর্ণ করেছি এবং পূর্বে অবতীর্ণ কিতাবের সমর্থক ও সংরক্ষক রূপে। সুতরাং allah যা অবতীর্ণ করেছেন তদানুসারে তুমি তাদের বিচার নিষ্পত্তি করো এবং যে সত্য তোমার কাছে এসেছে তা ত্যাগ করে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। তোমাদের প্রত্যেককে জন্য এক একটা শরীয়ত ও এক একটা পন্থা নির্ধারণ করেছি। ইচ্ছা করলে allah তোমাদের একটাই জাতি করতে পারতেন, কিন্তু তিনি তোমাদের পরীক্ষা করতে চান যা দিয়েছেন তা দ্বারা। সুতরাং সৎ কাজে তোমরা প্রতিযোগিতা করো, allah র দিকেই তোমাদের সকলের প্রত্যাবর্তন।
অতঃপর তোমরা যে বিষয়ে মতভেদ করছিলে সে সম্বন্ধে তিনি তোমাদের অবহিত করবেন। কিতাব অবতীর্ণ করেছি যাতে তুমি allah যা অবতীর্ণ করেছেন তদানুসারে তাদের বিচার নিষ্পত্তি করো। তাদের খেয়াল খুশির অনুসরণ করো না এবং তাদের সম্বন্ধে সতর্ক হও, যাতে allah তোমার প্রতি যা অবতীর্ণ করেছেন ওরা তার কিছু হতে তোমাকে বিচ্ছিন্ন না করে ফেলে। যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখো, তাদের কোনো কোনো পাপের জন্য allah তাদের শাস্তি দিতে চান এবং মানুষের মধ্যে অনেকেই তো সত্যত্যাগী। তবে কি তারা জাহিলি যুদ্ধের বিধিবিধান কামনা করে? বিশ্বাসী সম্প্রদায়ের জন্য বিধান দানে allah অপেক্ষা শ্রেষ্ঠতম কে?